সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে চলে এসেছে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজ রসুনের হাটে। এই হাটটি হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে, সপ্তাহে দুই দিন। আজ বুধবার। আজকে হাট থেকে জানিয়ে দিব আজকে হাটে ওঠা পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এটা পেঁয়াজের কি দাম হচ্ছে ভাই? এটা আজকে হ্যাঁ
পেঁয়াজ ওটা মাংনা করছে। আচ্ছা চল্লিশ টাকা।
তিন হাজার বলিচ্ছে। আচ্ছা, তিন হাজার বলিচ্ছে। চাচ্ছেন কেমন?
যাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, তাই না? আচ্ছা, এ এটা কার ভাই?
একবার প্রতি ষাট টাকা কেজি লাগবে।
ছোট সাইজ না?
হ্যাঁ ভাই, ওটা রাস্তা ফেলা দেওয়া দাম ভাই, দাম তো।
এটা কেমন দাম হচ্ছে ভাই এটা? আচ্ছা, মেজাজ খারাপ আছে আপনার, দশ হাজার দিলেও আপনারা মন ভরবি না।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ের মধ্যে মনে করতো যখন যাচ্ছে তখন বুঝতে হবে। কয়টা ভাব পেঁয়াজ আছে, এটা আছে একটা, এটা আছে তিন মণ নয় কেজি, এটা আছে সাড়ে তিন মণ।
এটা কার পেঁয়াজ? এটা আপনার? আচ্ছা, কি দাম হচ্ছে এটা?
বত্রিশশো পঞ্চাশ টাকা বলে, বত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে লোকে।
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ। দাম খারাপ কি আছে, ভালোই তো আছে দাম।
কাঁটা নিলে একবারে ষাট টাকা কেজি লাগবে।
দশ হাজার টাকা দিলেও আর মন ভরবি না। আচ্ছা, এটা কার ভাই?
আমার
না, কি দাম হচ্ছে এটা?
এটা দাম এই মাত্র আছে তুলাম।
ও, এইমাত্র নিয়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে, এটা কার আপনার? আচ্ছা, এটা কি দাম হচ্ছে?
তিন হাজার
তিন হাজার হচ্ছে। আচ্ছা, তিন হাজার দাম হচ্ছে। এটা এটা কেমন দাম হচ্ছে? এটা এটা কেউ বলেনি তাই না?
এটা দাম এখনো হয়নি। না,
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা এদিকে যাই, দেখি এদিকে কেমন পেঁয়াজ আছে। এটা কি দাম হচ্ছে?
একত্রিশশো।
একত্রিশশো দাম হচ্ছে না? আচ্ছা, চাচ্ছেন কেমন মোটামুটি?
চার হাজার।
চার হাজার। আচ্ছা, কাস্টমাররা এসে একত্রিশশো দাম বলিচ্ছে।
হুম,
দাম কি গত হাটের তুলনায় বাড়িছে না কমেছে?
জানি না, পেঁয়াজ নিয়ে এসে জানি
কমে গেছে না? দাম কমে গেছে।
হ্যাঁ
আচ্ছা, কমেছে, বাজার কমে গেছে দাম, ঈদের আগে বেশি ছিল দাম। এটা কার ভাই আপনার? আচ্ছা কাকা, এটা কেমন দাম বলেছে ব্যাপারীরা?
ব্যাপারে ঠিক আছে, তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো বাজার বলেছে না? আচ্ছা ঠিক আছে। আজকের বাজার দর্শক, এই দুই চার জনের থেকে যা জানলাম হচ্ছে আজকের বাজার হচ্ছে তিন হাজার একত্রিশশো টাকা বাজার যাচ্ছে। কাকা কেমন দাম বলেছে এটা আপনার? এটা
বত্রিশশো হচ্ছে, বত্রিশশো করছে।
বত্রিশশো চলেছে না? বত্রিশশো বলিচ্ছে। এটা কোয়ালিটি ভালো আছে, এটা বত্রিশশো বলিচ্ছে। এটা কার আপনার?
এই তো আমাদের ভাই।
এটা কেমন দাম হচ্ছে?
না, এখনো কিছু বলে না, কেবল আইলাম।
কেবল নিয়ে আসলেন, এখনো কিছু বলেনি না?
না।
আচ্ছা ঠিক আছে।
কত এটা? কত ভাই?
পঞ্চাশ
একদম বত্রিশশো
বত্রিশশো দাম বললো এখানে।
নিতে পারো।
ভাই আজকে সর্বোচ্চ বাজার কত কি নিচ্ছেন ভাই?
সর্বমোট তিনশো টাকা।
তিন হাজার তিনশো না তেত্রিশশো? আচ্ছা, সর্বোচ্চ বাজার হচ্ছে আজকে তিন হাজার তিনশো পর্যন্ত ব্যাপারীরা কিনিচ্ছে। আমরা এদিকে যাই। আচ্ছা, কি ভাই দাম বলিচ্ছে না কেউ?
হ্যাঁ বলছে তো তিন হাজার বত্রিশশো।
কেমন দাম বলিচ্ছে? তিন হাজার বত্রিশশো, তাই না? তিন হাজার বত্রিশশো টাকা দাম হচ্ছে এই দুইটার। দর্শক, এটা কেমন বলছে ভাই এটা? এই একই তিন হাজার বত্রিশশো, এর উপরে বলে না?
তিন হাজার বত্রিশশো
না
বলবে একটু পরে, মানে সময় নেবে, মানে দুই দু তিনশো হাতে লিয়ে তারপরে দাম বলে।
ও আচ্ছা আচ্ছা,
তো আমরা ওয়েট করে আছি, দেখি লাস্ট পজিশন কি হয়।
মানে কি ওই মানে ব্যাপারীদের হচ্ছে যে আপনার ওই আমদানি বেশি হলে আর একটু মানে দাম কম বলে না?
হ্যাঁ, তারপর সকালবেলা তো ওরা মনে করেন মানে কম একটু কমই বলে।
আচ্ছা, কম বলে, লাস্ট লাস্ট টাইমে একটু দাম বাড়ায় বলে।
হ্যাঁ, এখনো কারণ পুরা বেচা কেনা শুরু হয়নি তো, আসতেছে সব।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এই যে এই পেঁয়াজটা হচ্ছে বড় হাই কোয়ালিটি পেঁয়াজ। ভাই আপনার কোয়ালিটি ভালো আছে ভাই, কেমন দাম হচ্ছে ভাই এটা?
কেবল বস্তা খুলনু ভাই।
ও এইমাত্র খুলছেন না?
হ্যাঁ, এখনো দাম তো কেউ কয়নি,
আচ্ছা, দেখা যাক কেমন দাম হয়। আচ্ছা ঠিক আছে, দাম হোক কেমন হয়। এটা কেমন দাম হচ্ছে ভাই?
দাম এখনো বলে না।
দাম বলেনি না? আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে?
পার্টি তো নাই, ওটা বলেননি ভাই।
এটা বলেনি, পার্টি নাই?
পার্টি নেই আজকে হাটে,
পার্টি নাই কাকা না? আচ্ছা ঠিক আছে, এটা পার্টি নাই।
কেবল এই বন্ধু একটা পার্টি আছে।
কত দাম বলেছে উনি এসে? কেমন দাম বলেছে?
বত্রিশশো।
বত্রিশশো বলেছে না? আচ্ছা, বত্রিশশো টাকা বলেছে এটা, বত্রিশশো টাকা দাম হয়েছে। এটা ছোট সাইজ আপনার না? এটা কেমন দাম বলেছে ভাই এটা?
ও এটা বত্রিশশোই বলেছি।
বত্রিশশো বলেছে। এটা বীজ পেঁয়াজ লাগানো যাবে না জমিতে? বিছন পেঁয়াজ আজকের বাজার হচ্ছে বত্রিশশো টাকা পর্যন্ত দাম বলেছে। আচ্ছা, আর এই যে এগুলো খাওয়ার পেঁয়াজ, এগুলো বড় সাইজ, এটা কেমন দাম হচ্ছে ভাই? তিন হাজার হচ্ছে। আচ্ছা
দুই হাজার বিক্রি হলে
সুপ্রিয় দর্শক, এই যে এইদিকে যাই, এই যে বড় সাইজের কেমন দাম হচ্ছে ভাই এটা?
বত্রিশ তেত্রিশশো করছে।
বত্রিশ তেত্রিশশো হচ্ছে। হুম, ঠিক আছে, বত্রিশশো তেত্রিশশো টাকা হচ্ছে। আচ্ছা,
সালাম কয়া দে, কীটনাশকের ওষুধের দাম কমা দিত।
এটা কেমন দাম হচ্ছে?
ওই বত্রিশশো তেত্রিশশো
বত্রিশশো তেত্রিশশো দাম হচ্ছে। আচ্ছা, বত্রিশশো থেকে তেত্রিশশো দাম হচ্ছে।
হয় এরকমই দাম,
এটা কেমন দাম হচ্ছে ভাই?
এরকমই বত্রিশশো তেত্রিশশো।
বত্রিশশো তেত্রিশশো দাম হচ্ছে না? বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা দাম হচ্ছে এটা।
কীটনাশক ওষুধের দাম তো বেশি।
আচ্ছা, এদিকে যাই ভাই, এটা কি দাম হচ্ছে?
ভাই বলতেছে বত্রিশশো।
বত্রিশশো বলেছে। আচ্ছা, চাচ্ছেন কেমন মোটামুটি?
বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ চাইছিলাম, পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, বত্রিশশো, তিনশো টাকা বাইদে আছে না?
তিনশো টাকার মতো পাবে, চৌত্রিশশো হলে হয়তো বা ছেড়ে দেবো।
চৌত্রিশ হলে ছাড়ে দিবেন না? ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আপনার ভাই এটা
ওই একই দাম বলেছে।
এই একই দাম না? আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, হাট আজকে ঘুরলাম, ঘুরে যা দেখলাম হচ্ছে বত্রিশশো টাকা পর্যন্ত হচ্ছে দাম, সর্বোচ্চ তেত্রিশশো টাকা হলেও নিচ্ছে। এটা কি দেশি না বিদেশি ভাই?
এটা হলো লাল তীর কিং ভাই,
বিদেশি। লাল তীর কিং, বড় সাইজ।
বড় সাইজ।
আচ্ছা, লাল তীর কিং কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি হলো চৌত্রিশশো,
চৌত্রিশশো। আর হাটে ব্যাপারীরা কেমন বলেছে?
হাতের ব্যাপারীরা সাড়ে বত্রিশশো বলছে, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ বলেছে না? আচ্ছা ঠিক আছে, বত্রিশশো পঞ্চাশ বলেছে, ঠিক আছে, বত্রিশশো পঞ্চাশ। ভাই এটা কি দাম বলেছে ব্যবসায়িকেরা?
একত্রিশশো বলতেছে।
একত্রিশশো বলেছে, একত্রিশশো বলেছে, তাই না? ঠিক আছে। কি দাম হচ্ছে কাকা এটা?
ওই বত্রিশশো।
লাস্ট বত্রিশশো হয়েছে না?
হ্যাঁ, লাস্ট বত্রিশশো হচ্ছে।
বত্রিশশো হয়েছে, আচ্ছা ঠিক আছে। এটা কি দাম হচ্ছে ভাই?
চৌত্রিশ।
তেত্রিশশো বলেছে, তেত্রিশশো। এতক্ষণ ভিডিও করে যা জানলাম যে তেত্রিশশো পর্যন্ত বাজার আমরা পাইছি, বত্রিশশো, একত্রিশশো, তেত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার, হাই কোয়ালিটি যেটা সেটা। এটা কেমন দাম বলেছে?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ বলেছে না?
বত্রিশশো বেশি, পঞ্চাশ
বত্রিশশো বেশি বলেছে না? আচ্ছা, বত্রিশশো কতগুলো, তেত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ এরকম দাম হচ্ছে। আর এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার এবং বুধবার করে চলে, আর হাটে প্রচুর পেঁয়াজ আমদানি হয়। যারা ব্যবসায়িক ভাই আছেন আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন এই হাটটিতে। ভাই কেমন দাম হচ্ছে?
এখনো দাম দর হয়নি, তবে বত্রিশশো করে বলেছে।
বত্রিশশো করে বলেছে, তাই না? আচ্ছা ঠিক আছে, বত্রিশশো করে দাম হচ্ছে যেগুলো পেঁয়াজের সব বত্রিশশো, একত্রিশশো এরকম কোয়ালিটি ভেদ করে দাম। এপারে যাই, রাস্তার এপার থেকে দেখাই। আচ্ছা এটা কি দাম বলেছে ভাই? এটা বত্রিশশো বলেছে না?
বত্রিশশো দাম বলেছে ভাই।
আচ্ছা বত্রিশশো টাকা দাম বলেছে এটা। এটা কেমন দাম হচ্ছে?
চৌত্রিশশো।
চৌত্রিশশো। আচ্ছা চৌত্রিশশো টাকা দাম হচ্ছে, চৌত্রিশশো হচ্ছে না?
না না, বত্রিশ।
বত্রিশশো। আচ্ছা সরি, এটা হচ্ছে বত্রিশশো হচ্ছে। এটা হচ্ছে ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজ রসুনের হাট। তো হাট চলে হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার। প্রচুর আমদানি। আসলে ভিডিও বেশি লং করতে চাচ্ছি না, তো মোটামুটি বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে দরদাম জানার চেষ্টা করছি। দাঁড়াও, এখানে কেমন দাম হচ্ছে এটা?
বত্রিশশো।
বত্রিশশো বলিচ্ছে। এর উপরে তো মানে দাম হচ্ছে না।
আবার তো এই প্রথম নিয়ে আসলাম তো।
আচ্ছা না, ওইদিকে আমি জানি আসলাম তো বত্রিশশো সব হচ্ছে এরকম, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ। এটা কেমন দাম বলেছে ভাই?
বত্রিশশো বলেছে।
হ্যাঁ বত্রিশশো।
বত্রিশশো।
আচ্ছা বত্রিশশো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম হচ্ছে কাকা? কত দাম বলেছে? আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে ভাই? বত্রিশশো হয়েছে না? আচ্ছা, বত্রিশশো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, হচ্ছে আজ ছিল হচ্ছে ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। আর এই হাটটা চলে হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার। জানিয়ে দিলাম আজকে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজ রসুনের হাট থেকে আজকের পেঁয়াজের বাজার দর। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যদি কোনো ব্যবসায়িক ভাই এই হাটটিতে আসতে চান আপনারা আসতে পারবেন। হাটটির লোকেশন হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানার পিপরুল ইউনিয়নের ঠাকুর লক্ষ্মী ঠাকুর লক্ষ্মীকুল এলাকায় এই হাটটি বসে প্রতি রবিবার এবং বুধবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার নাটোর জেলার ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজের হাট থেকে।
এ ভাই, আপনারা এই পেঁয়াজের সাথে এত শত্রুতাকে, পেঁয়াজের যে একটু দাম বাড়লে আর আপনারা এসে লেগে যান, তেল নুনের যে।